চুনারুঘাটের বুক চিরে বয়ে যাওয়া একসময়ের প্রমাত্তা নদীগুলো আজ অস্তিত্ব সংকটে। দখল আর দূষণে মৃতপ্রায় এই নদীগুলোকে পুনরায় জীবিত করার স্বপ্ন দেখছেন আসন্ন নির্বাচনের এক তরুণ স্বতন্ত্র প্রার্থী ইঞ্জিনিয়ার এস এ সাজন। কোনো রাজনৈতিক দলের পরিচয় ছাড়াই কেবল সাধারণ মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করতে চান এই পেশাজীবী তরুণ।
চুনারুঘাট বাজারের আলোচিত মরা নদী, এই মরা নদী নিয়ে আপনারা যে স্বপ্ন দেখছিলা, আজকে আইছি এই মরা নদীর মাঝে, দেখতেছি যে পরিষ্কার হইছিল, এই পরিষ্কারটা ময়লা আবর্জনা আবার বয়ে যাইতেছে কি। ইনশাআল্লাহ এই মরা নদীটা সংস্কার হবে এবং চতুর্দিকে লাইটিং হবে, একটা হাঁটার একটা পরিবেশ থাকবে। আমি আপনার এই আশাটা আবার জাগাইম। এটা আমি সম্পূর্ণ সুন্দর হইরিয়া একটা ওয়াকওয়ে সিস্টেম করমু। এই ওয়াকওয়ের মাঝে সাইডে বসার একটা বসার সুন্দর প্লেস থাকবো, আর হোটেল থাকবো, রেস্টুরেন্ট থাকবো, এই সাইডে হাঁটার ব্যবস্থা থাকবো, সুন্দর পার্কিং সিস্টেম থাকবো, ফুলের গাছ থাকবো, লাইটিং থাকবো। এইভাবে সুন্দর হইরা ইউরোপিয়ান সিস্টেম, লন্ডনের মাঝে যে ওয়াকওয়ে সিস্টেম গুলো আছে, সিলেট সিটি কর্পোরেশনও এইভাবে করা হয়েছে। ঠিক এই সিটি কর্পোরেশনের মতো আমরা চুনারুঘাটের মাঝে এই পরিত্যক্ত মরা নদী, খোয়াই নদী, পুরানা খোয়াই নদী, এই খোয়াই নদীতে আমরা এই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আর বিশেষ হইয়া এখানে যারা ফ্যামিলি পরিবার নিয়ে ফ্রি টাইমে ঘুরতে চান, সময় হাঁটাইতে চান, সুন্দর একটা সময় হাঁটাইবার ব্যবস্থা থাকবো, এই ব্যবস্থা করে দিমু। আপনারা আমার লাগি দোয়া করতা, এই স্বপ্ন আমি বাস্তব করবো ইনশাল্লাহ।
আমরা চুনারুঘাট প্রায় সময় যাতায়াত করি। এর মূল মানে ঢোকার আগে আমাদের চোখে পড়ে প্রথম হলো মরা নদীটা। তো মরা নদীটা কিছুদিন আগে হয়তো কিছুটা জীবিত হয়ে আসছিল, কিন্তু এখন আবার প্রায় সেম জায়গাতে চলে যাচ্ছে। ওই যে ওই দোকানগুলা, এগুলা হচ্ছে ইয়া করা হয়েছে, বন্ধ দেওয়া বন্ধ করা হয়েছে। এই যে ময়লাগুলা ফালাইয়া তারা নদীটাকে আবার সেই মরা নদী বানাই ফেলতেছে। আমরা চাই এমন একজন আসুক আর এই মরা নদীটাকে আবার জীবিত করা হোক।
আমরা এই মরা নদীকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম। আমরা এখন এমন একজনকে চাই যাতে আমাদের মরা নদী মরা নদী আবার নতুন করে জীবিত হয়ে ওঠে।